আবারও নিম্নমানের রাস্তা তৈরির অভিযোগ, আর এবার ক্ষোভ উগরে দিলেন প্রবীণ তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি। ঠিকাদার সংস্থার ম্যানেজারও বিষয়টি নিয়ে কোনো সদুত্তর দিতে পারেননি। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে গোঘাটের কাঁটালি এলাকায়। জানা গেছে, গোঘাট এক নম্বর ব্লকের কাঁটালি বটতলা থেকে গোঘাট দুই নম্বর ব্লকের গড় মান্দারণ পর্যন্ত প্রায় সাত কিলোমিটার রাস্তা তৈরি হচ্ছে। ওই রাস্তা সংলগ্ন এলাকায় একদিকে যেমন ঐতিহ্যবাহী গড় মান্দারণ পর্যটন কেন্দ্র রয়েছে, তেমনি রয়েছে পাঁচ ছটি স্কুল। এছাড়াও ওই রাস্তা দিয়েই আশেপাশের সমস্ত গ্রামের মানুষকে বিডিও অফিস, পঞ্চায়েত সমিতির অফিস সহ বিভিন্ন এলাকায় যাতায়াত করতে হয়। জানা গেছে, একটি বেসরকারি সংস্থার মাধ্যমে জেলা পরিষদের ওই রাস্তার কাজ চলছে, কিন্তু মাত্র কয়েকদিনের মধ্যেই রাস্তার পিচ উঠে যাচ্ছে। এলাকার মানুষ প্রশ্ন তুলেছেন রাস্তার গুণমান নিয়ে, এমনকি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন প্রবীণ তৃণমূল নেতা মনোরঞ্জন পাল। এলাকার মানুষ নতুন করে ওই রাস্তা তৈরির দাবি জানিয়েছেন।
করে দেখ, এই দেখ, আমি তো কিছু করিনি, হাতেই করছি। গোটাই চলে যাবো, গোটা গোঘাট চলে যাবো।
তাহলে তো গোটা রাস্তাটা এরকম ফাঁকি দিয়েছেই করেছো করেছো তো।
হ্যাঁ।
তোমাকে আমি বললুম তো, এক আঙুল, এই আঙুলটা চওড়া করলে কত মিলিমিটার হয় আমার মাপ জানা নাই। তোমাদেরকে ইঞ্জিনিয়ার আছে ডাকো, ডেকে দেখাও যে এই এক আঙুল মাপে কত পিচ হচ্ছে। আমাদের পাশাপাশি আমার শ্বশুর ঘরের সামনে পিচ হচ্ছে তো, স্বাস্থ্যসাথী কার্ডে কাজ বন্ধ থাক এখন, তুমি যোগ রাখো।
আমি কালকে যখন আমি ওখানে যখন বলতে গেল যে স্কুল পাড়ায় ওখানটা কাজ হচ্ছে, আমি হ্যাঁ ক মিনিট বলে কুড়ি মিনিট।
স্বাস্থ্য এই কত
হ্যাঁ মানে কুড়ি মিনিট তো ঠিক হচ্ছে নাকি দেখ, এটা অনেক।
আমাদের এই আমাদের গ্রামের একদম পাড়ার রাস্তা হচ্ছে, নতুন রাস্তা। আমরা সকালে সকালে মিলে দেখতে এসেছি যে নতুন রাস্তা হচ্ছে, আমাদের আনন্দের ব্যাপার। কিন্তু দুঃখজনকভাবে আজকে আমরা এসে দেখতে পাচ্ছি, দেখুন এই যে নতুন পিচ কালকে করেছে, আজকে পিচটা উঠে যাচ্ছে। একদম যা তাভাবে পিচটা হাতে করে তুলে দেওয়া যাচ্ছে। বারবার ধরে যারা রাস্তা করছে তাদেরকে অনেককে বলেছি যে দেখুন একটু মোটা করে করুন, আমরা তো জানি না কি মাপ কি ব্যাপার কি ইঞ্জিনিয়ার, আমাদের জানবার প্রয়োজনও নাই। আমাদের স্কুলের সামনে, আমাদের হাই স্কুল সামনে কালকে মাধ্যমিক পরীক্ষা, আমরা যাতে তাড়াতাড়ি রাস্তাটা পাই তার জন্য চেষ্টা করছিলাম। হঠাৎ করেই দেখি যে আজকে রাস্তা স্কুলের সামনে পিচ রাস্তা হাতে করে উঠে যাচ্ছে। এতে করে আমরা কে কন্ট্রাক্টর কে প্রতিনিধি কে আমাদের জানবার দরকার নেই, আমরা গ্রামের মানুষ। আমরা চাইছি ইমিডিয়েট এই রাস্তার কাজ বন্ধ রেখে আমাদের যে রাস্তার খারাপ তৈরি হচ্ছে এর প্রতিবাদ জানাচ্ছি। আপনারা আপনাদের মাধ্যমে আপনারা যেখানে জানানোর জানান, আপনাদের আমাদের আপনাদের কাছে আমরা জোড়হাত করে গ্রামের গ্রামবাসীবৃন্দ থেকে অনুরোধ করছি যাতে এই পিচ রাস্তা নতুন করে সংস্কার হয় বা নতুন করে তৈরি ভালো করে দেখভাল করা হয়, তার ভালো করে তৈরি করা হয়, তার জন্য আমরা গ্রামবাসীবৃন্দ থেকে অনুরোধ জানাচ্ছি।
এই রাস্তাটা কবে তৈরি হয়েছে?
এটা কালকেই তৈরি হয়েছে, কালকে দীর্ঘদিন ধরে পড়েছিল, কাজ শুরু হয়েছিল, তারপরে হয়নি। কাল থেকে পিচিংয়ের কাজ কাল থেকে তৈরি শুরু হয়েছে। আগামীকাল চব্বিশ ঘন্টা এখনও পেরোয়নি, অথচ দেখুন হাতে করে উঠে যাচ্ছে। এগুলো কি পিচ? এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, আপনারা মিডিয়ার লোক বা গ্রামবাসীরা সকলেই আছে, সকলকে জিজ্ঞাসা করুন এগুলো কি পিচ দেওয়া হয়েছে।
এই রাস্তাটা কোথা থেকে তৈরি হচ্ছে?
এটা আমরা দেখতে পাচ্ছি যে কাঁটালি বটতলা থেকে হয়ে এদিকে আপনার বেদমণির দিকে যাচ্ছে এই রাস্তাটা কতটা দূর প্রসারিত সেটা আমার এখনও জানা সম্ভব নয়, আমরা গ্রামের মানুষ।
রাস্তার কাজ হলে তো একটা বোর্ড বসানো হয়, তার ইয়ে দিয়ে সে বোর্ড কি কোথাও দেখতে পাচ্ছেন?
না না, আমরা কোনো বোর্ড বা কত কিলোমিটারের কাজ, কত টাকা, এইসব আমরা কিছুই দেখতেও পাইনি বা কোনো বোর্ড ফোর্ড কিচ্ছু নেই। আমাদের অজান্তে রাস্তা তৈরি হচ্ছে, কোথায় কালভার্ট হবে, কোথায় সাঁকো দেওয়া হবে, সেই সব কিচ্ছু আমাদেরকে জানানো হয়নি। আমাদেরকে না জানিয়ে টোটাল গ্রামবাসীদের গ্রামবাসীদেরকে অন্ধকারে রেখে রাস্তা তৈরি হচ্ছে, হাতে করে পিচ হাতে করে উঠে যাচ্ছে। আমরা এটার ঘোরতর প্রতিবাদ জানাচ্ছি।
পিচ কি মোটা করে হচ্ছে না সরু?
না না, একদমই তো সরু দেখতে পাচ্ছেন, আপনিও দেখতে পাচ্ছেন, হাফ ইঞ্চি পিচ হচ্ছে কিনা সন্দেহ আছে।
আপনার নাম?
আমার নাম দেবীপ্রসাদ দে।
গ্রামের হচ্ছে বলতে এটা জনসাধারণের সর্বসুবিধার্থের জন্য যে যে আমাদের গ্রামের মধ্যে যে পিচ হচ্ছে, এটা আদৌ ব্যবহারযোগ্য পিচ নয়। এটা হচ্ছে কন্ট্রাক্টরের অ্যাকচুয়ালি হচ্ছে এটা হচ্ছে রুজি রোজগারের পথ। আমাদের মানুষের জনসাধারণের সাথে কারোর সাথে কোনো কিছু আলোচনা না করে ওরা ওদের মতো একতরফা কাজ করে যাচ্ছে, কিন্তু এ রাস্তার কোনো দীর্ঘস্থায়িত্বও নাই, আর এটা আমাদের ব্যবহারযোগ্য হয়নি। ওই থিকনেস ওই যৎ সামান্য একটু আছে, উপরে শুধু একটু ওই পাতলা আস্তরণ আছে। সঠিক মালপত্র না দেওয়ার জন্য ওই মাস তিনেক মধ্যে এই রাস্তা দীর্ঘস্থায়ী হবে না, ও দিন কয়েকের মধ্যেই এই রাস্তা ভঙ্গুর হয়ে যাবে।
আজকের কি সমস্যা?
আজকে সমস্যা বলতে এত সুন্দর কন্ট্রাক্টর মানে রাস্তা বানিয়েছে, পায়ে করে একটু ঠেলার পরেই ওই জুতো সোলেতে টোটালি পিচ উঠে যাচ্ছে। এত সুন্দর খুব কংক্রিট পিচ করছে। হ্যাঁ, আমরা চাইছি যে কন্ট্রাক্টর আরও ব্যবসা বাণিজ্য করে আরও পুঁজি করুক, আর জনসাধারণ এই রাস্তাতেই যেমন অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাক।
আপনারা কি চাইছেন?
আমাদের তো জনসাধারণ বেঁচে থাকাটা খুব কঠিন ব্যাপার। এটাই হচ্ছে কন্ট্রাক্টর খুব ভালো, আমাদের জনসাধারণও মোটামুটি সজাগ হয়েছে, এটাই হচ্ছে আর কি।
এখানটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে কাঁটালি, কাঁটালি স্কুল।
এই যে রাস্তা হচ্ছে, রাস্তা হওয়ার আগে যে বোর্ড লাগানো হয়, কত দূর রাস্তা কি এইসব আপনারা কিছু জানেন?
ও ওটা ও ভেতর ভেতরে সব কিছু হয়ে গেছে। হ্যাঁ, না আমরা এসব কোনো কিছু দেখিনি, আমরা অজান্তিক হচ্ছে।
আপনারা বোর্ড দেখেছিলেন কোনোদিন? কি দেখেননি? কি দেখেননি?
কোনো এখানে বোর্ড গঠন নাই, কোনো এখানে কমিটি নাই, কোনো কিছু নাই। একতরফাভাবে ওরা যেখানে যেটা,
না না, রাস্তা যখনই কাজ হয় একটা বোর্ড লাগানো হয়, সে বোর্ড আপনারা নজরে পেয়েছেন?
না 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 ওসব কোনো কিছু নাই।
কি পাননি?
বোর্ড বোর্ডও পাইনি। কীরকমভাবে কী কর্মসূচি, কোথায় কত ফুট রাস্তা হবে, কোখানটা ড্রেনের প্রয়োজন, কোনো কিছুই নাই। কংক্রিট ড্রেন এখানে কোনো কিছু নাই, এবং নিকাশি ব্যবস্থাও এখানে ভালো না।
আপনার নাম?
আমার নাম প্রভাত নায়ক।
গোটা গ্রামের মানুষ সমবেতভাবে প্রতিবাদ করছে এবং আমি তার তাদের সঙ্গে সহমত। তার কারণ এরা নিজেদের মতন পিচ করছে। যখন প্রয়োজনীয়তা ছিল তখন আমাদের মতো আমরা যারা এখানে আছি সবাইকে সহযোগিতা নিয়ে গ্রামের মানুষ জায়গা দিয়েছে, গ্রামের মানুষ সহযোগিতা করেছে এবং গ্রামের মানুষ বারে বারে বলেছে কোনো অসুবিধে নাই, গ্রামের রাস্তা আমরা সর্বতোভাবে সহযোগিতা করব, আমাদের নিজেদের জায়গা আমরা দেবো, কিন্তু রাস্তাটা ভালো করে করতে হবে।
রাস্তা কি ভালো হচ্ছে?
এখন তো এখানে এরা যে কে কন্ট্রাক্টর আমরা জীবনে দেখিনি। সেই প্রথম অবস্থায় যখন খুব দরকার ছিল তখন এসেছিল দুদিন একদিন, তারপরে কন্ট্রাক্টরের কোনো পাত্তা নেই। আর নতুন নতুন হ্যাঁ যে বলে ম্যানেজার, নতুন নতুন ম্যানেজার এসে হাজির হয় তাদের সঙ্গে।
কাজটা কারা করছে, কারা করাচ্ছে, কোন রাস্তায়?
এটা হচ্ছে কাঁঠালি বটতলা থেকে হ্যাঁ গড় মান্দারণ, হ্যাঁ গোঘাট ইয়ে কামা মান্দারণ পঞ্চায়েত, এই যে প্রায় সাত কিলোমিটার রাস্তা।
কত কিলোমিটার
এবং এই রাস্তাটার বহু ঐতিহ্য জড়িয়ে আছে। একদিকে এখন দেখছি এত নিম্নমানের হচ্ছে এবং গ্রামের মানুষের সঙ্গে আমি সহমত।
কি হচ্ছে এখন, কি দেখছেন
ইঞ্জিনিয়ারকে আমি ফোন করেছি, আসুক, ইঞ্জিনিয়ার এসে উপযুক্ত মূল্যায়ন করে নতুন করে করতে হবে।
আপনি?
আর ঠিকঠাক চলছে, কিন্তু এখানে একটা মেশিন মালটা খারাপ গেল, একটা মাল খারাপ এসেছে। হ্যাঁ, বলেছিলাম যে এই মালটা থাকবে না, সেটা বলেছি। মেশিনটা তখন খারাপ ছিল, সেই জন্যে বললো যে বের করে ফেলো, তো বললে যে না হয়ে যাবে, অল্প মানে কিছু কাটবে না, এ তো এইভাবে দেখছি কেটে গেছে। না, ওই মেশিন বালাকে বলেছে মালটা থাকবে না, মালটা পুড়ে গেছে, তেলটা কম দিয়েছে, আমরা ভেঙে দিলাম। কি করবো, আমাদের তো কথা শুনেন। আমি কাটা মারছি, সাইডে কাটা মারছি। তাজরুল ইসলাম।
জায়গাটা না একটু যারা আমাদের লেবার সর্দার আছে ওরা একটু তেল ফেলে, মানে তেল যে আছে না, তেলটা পড়েছিল সেইখানে একটু ওই জায়গাটা একটু প্রবলেম হয়েছে, নাহলে আমাদের আদার্স কাজ যে হয়েছে কোনো প্রবলেম হয়নি।
শুধু তো কিন্তু শুধু তো একটা জায়গায় না, বিভিন্ন জায়গায় হচ্ছে, তিন চার জায়গায় এরকম হচ্ছে।
মেশিনটা কালকে একটু প্রবলেম হয়েছিল, লেবার সর্দার আমাকে রিপোর্টও দিয়েছিল, বন্ধ করতে বলেছিলাম যখন মেশিনটা প্রবলেম হয়, তার সত্ত্বেও একটু করে ফেলেছে ওখানটায়, এই হচ্ছে প্রবলেম। সেইটা গ্রামবাসীরা হয়তো ভাবছে যে পুরোটাই হয়েছে, কিন্তু পুরোটা করিনি আমরা। কাজ
এখন আপনারা কি উ, গ্রামবাসীরা বলছে কাজ উম, কাজের গোলমাল হচ্ছে, আপনারা কাজ ঠিকঠাক করছেন না।
না, কাজ ঠিকঠাকই হচ্ছে, ওরা তো সবসময় থাকেন ওনারা, ওনারা এই জায়গায় তো সবসময় থাকে, দু চারটে করে লোক সবসময় দেখে কাজ করে।
আপনি কোন কোন দায়িত্বে আছেন?
আমি ম্যানেজার দায়িত্বে আছি, অমিত সর্দার।
আপনার নাম? আচ্ছা দাদা, এই যে কাজ হচ্ছে, রাস্তার বোর্ডটা কোথায়?
বোর্ড আছে মান্দারণের ওদিকে, মান্দারণের আগে ওখানে আছে
হ্যাঁ, রাস্তার কাজটা কোথা থেকে কোথা শুরু হয়েছে?
বোর্ড, মেন বোর্ড লাগানো আছে মান্দারণ যে পার্ক আছে পার্কের সামনেই লাগানো আছে।
Main board.
হুম।
কাজটা কোথা থেকে হচ্ছে?
কাজটা ওই মান্দারণ পার্কের সামনে থেকে মেন চালু হয়েছিল, ওখানে আমাদের কিছুটা ঢালাই হয়ে গেছে এক কিলোমিটার, আর এদিকটা পিচ হচ্ছে।
আপনার নামটা কি বললেন?
অমিত সর্দার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।